পাইকারি নারকেল কিনতে পারেন, কম দামে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের নারকেলের গাড়ি চলে এসেছে। আপনারা যদি চান নারকেল নেওয়ার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে চলে আসতে পারেন। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি বড়, একটি বড় মাজরা, একটি ছোট। যদি কম দামে ভালো ক্যাটাগরির নারকেল কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার। আমাদের দুইটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে মেসেস মিলন বাজার, কিন্তু দুইটি ঘর, একটি হচ্ছে পাঠানগোমর হেমচন্দ চাঁদপুর, আর একটি হচ্ছে কাটারপুল ইসলামী বাজার হায়দারগঞ্জ রায়পুর লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। আর কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, আপনারা চাইলে নিতে পারবেন। যার যত হাজার পিস নারকেলের প্রয়োজন তত হাজার পিস নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেস মিলন বাজার। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে অর্ডার করুন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ। কম দামে সারা বাংলাদেশে নারকেল সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ি আসছে, নারকেলগুলো আমরা আমাদের ঘরে গোডাউনে ঢুকাচ্ছি। আপনার চাইলে ভালো ক্যাটাগরি নারকেল কিনে ব্যবসা করবেন, এটাই আশা করতেছি। তো আমি সবসময় মিলন আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসেবে ব্যবসা করবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিব, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, ধন্যবাদ।